নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, প্রেম ভালোবাসার বন্ধনে তো আমরা সবাই আবদ্ধ হই, কিন্তু যখনই আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পরস্পর একে অপরের সুখ দুঃখ ভালোবাসাকে ভাগ করে নেওয়ার অঙ্গীকারবদ্ধ হই এবং সংসার জীবনে প্রবেশ করি, তারপর আমাদের প্রেমের স্বাদ আস্তে আস্তে করে কমতে থাকে। আসলে বিষয়টা এমন নয়, যখন আমরা সদ্য বিবাহ করি তখন আমাদের একে অপরকে জানার আগ্রহ অনেক বেশি থাকে, কিন্তু যত দিন গড়াতে থাকে সংসারের কাজ এবং অর্থ উপার্জনের প্রয়োজনীয়তা বাড়তে থাকে, যার ফলে একে অপরকে সময় দেওয়ার থেকে সংসারের কাজের উপর বেশি মনোনিবেশ করে থাকি এবং বিভিন্ন কামনা বাসনা আমাদের মনকে প্রভাবিত করতে থাকে, আর তার ফলে ভালোবাসার সম্পর্কের থেকে অনেক দূরে চলে যাই। আজ আমি এই ভিডিওর মাধ্যমে মাতা পার্বতীর প্রশ্ন এবং বাবা ভোলানাথের উত্তরের মাধ্যমে জানব সুখী দম্পতির আসল সংজ্ঞা কী, প্রকৃত প্রেমের অর্থ কী, ভালোবাসা কী। বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটা দেখছেন তো সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ ভালো স্ত্রী কিংবা ভালো স্বামী কিভাবে আপনি লাভ করবেন তার উপায় এই ভিডিও শেষে বলা হবে, যা খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেক বিবাহিত নারী এবং পুরুষের কাছে। সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনি বাবা ভোলানাথের কৃপায় সুখী দাম্পত্য জীবন লাভ করবেন। সেই সঙ্গে আপনি যদি দেবাদিদেব মহাদেবকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে লিখুন ওং নমঃ শিবায়, জয় মাতা পার্বতীর জয়। তো বন্ধুরা, একবার মাতা পার্বতী দেবাদিদেব মহাদেবকে প্রশ্ন করেন এবং বলেন, হে প্রভু, সত্যিকারের ভালোবাসার অর্থ কী? এই প্রশ্নের উত্তরে ভোলানাথ দেবী পার্বতীকে প্রেমের পাঠ শিখিয়েছিলেন, যা আজকের সময়ে সুখী দাম্পত্য জীবনের শিক্ষা দেয়। প্রেম জীবনে কোনো সমস্যা নেই। আসুন শিব পার্বতীর গল্পটি, যা প্রতিটি দম্পতির জন্য একটি শিক্ষা। মহাদেব পার্বতীকে প্রেমের অর্থ বলেছিলেন।
শিব পার্বতীর বিবাহিত জীবন প্রকৃত প্রেমের প্রতীক। তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা এবং উৎসর্গের অনুভূতি দেখা যায়, যা সুখী দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। একবার প্রেমের প্রসঙ্গে মাতা পার্বতী একদিন তার স্বামী দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করলেন এবং বললেন, হে প্রভু, ভালোবাসা কি? ভালোবাসার রহস্য কি? মহাদেব কি তার ভবিষ্যৎ? ভোলানাথ হাসি মুখে মাতা পার্বতীকে বললেন, হে পার্বতী, তোমার প্রশ্নের উত্তর তোমার প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে। প্রভু শিব মাতা পার্বতীকে প্রেমের সংজ্ঞা বুঝিয়ে বলেন, পার্বতী, তুমি প্রেমের বহুরূপ প্রকাশ করেছ। তুমি যখন সতীরূপে আমার সম্মানের জন্য তোমার জীবনে বিসর্জন দিয়েছ, তখন আমার জগৎ, জীবন, কর্তব্য সবই ভিত্তিহীন হয়ে গেল। সত্যিকারের ভালোবাসা তোমায় ছাড়া এই পৃথিবীটা আমার অসম্পূর্ণতার চরমে অসম্পূর্ণ হয়ে যায়। দেবাদিদেব বলেন যে পার্বতী হয়ে আমার পরের জন্মে আমাকে আমার অনাগ্রহ থেকে বেরিয়ে আসতে বাধ্য করাটাই প্রেম। এরপর প্রভু শিব বললেন, হে পার্বতী, সফল প্রেমের তিনটি নিয়ম যা আপনি শ্রবণ করুন। ভগবান শিব বলেন, হে পার্বতী, স্বামী এবং স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালোবাসা, উৎসর্গ এবং শ্রদ্ধা সুখী বিবাহিত জীবনের মূল ভিত্তি স্থাপন করে। বন্ধুরা, মহাদেব ও দেবী পার্বতী শিবপুরাণে বর্ণিত আছে যে মা পার্বতী শিবের সম্মানের জন্য সমস্ত কিছু, এমনকি তার জীবনও বিসর্জন দিয়েছিলেন। বিবাহিত জীবন হোক বা প্রেমের সম্পর্ক, স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা তাদের সম্পর্ককে মজবুত করে। পর প্রভু বলেন, হে পার্বতী, এখন আমি সফল প্রেমের দ্বিতীয় নিয়মটি বলছি, মনোযোগ সহকারে শোনো। এবং প্রভু শঙ্কর বলেন, একে অপরকে জানা খুবই গুরুত্বপূর্ণ প্রেমময় দম্পতিদের জন্য। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি সম্পর্কের দূরত্বর অবসান ঘটায়। প্রত্যেক দম্পতির মধ্যে ঝগড়া এবং বিবাদ হওয়া সাধারণ ঘটনা, তবে এটিকে উৎসাহিত করবেন না এবং সমাধান করার চেষ্টা করবেন না। বলা হয়, একটি ছোট প্রশংসা সম্পর্কে তিক্ততা দূর করতে কাজ করে, এতে দম্পতিদের মধ্যে সম্পর্ক বাড়ে।
প্রভু শিব বলেন, হে পার্বতী, এখন শোনো তৃতীয় নিয়মের কথা। তা হলো দাম্পত্য জীবনে একে অপরের প্রতি আস্থা জ্ঞাপন করা এবং একে অপরকে সম্মান করা। প্রভু বলেন, হে পার্বতী, বিবাহিত জীবনে একে অপরের প্রতি আস্থা রাখা এবং সম্মান করা খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে অবশ্যই সম্মান থাকবে। যেসব সম্পর্কের মধ্যে সম্মান থাকে না, সেই সব দম্পতিদের মধ্যে মতভেদ লেগেই থাকে। বন্ধুরা, একে অপরের জন্য বাচ্চা শিব পার্বতীর বিবাহিত জীবনে একে অপরের প্রতি আস্থা এবং প্রেম ছিল অত্যন্ত গভীর। অর্ধনারীশ্বর বা শিব শক্তি হয়তো তারই উদাহরণ। উভয়ের অলৌকিক শক্তি থাকা সত্ত্বেও একে অপরের কাছে থাকতেন মাটির মানুষ হিসাবে। তারা একে অপরের প্রশ্নের উত্তর দিতেন, একে অপরকে পরামর্শ দিতেন এবং উভয়েই সেই পরামর্শ মেনে চলার চেষ্টা করতেন। ভগবান শিব সর্বদা পার্বতীকে সম্মান করতেন, তাই পার্বতী শিবের মান সম্মানের জন্য নিজের জীবনও ত্যাগ করতে পিছু পা হননি। বন্ধুরা, ভগবান শিব এবং মাতা পার্বতী বহু জন্মের সঙ্গে ছিলেন। তারা সব সময় একে অপরকে জানার এবং বোঝার জন্য অবিরাম চেষ্টা চালিয়েছিলেন। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, দেবী পার্বতীর মতো স্ত্রী পাওয়ার জন্য একজন পুরুষের কি গুণাবলী থাকা উচিত, তা আপনারা শ্রবণ করুন। এক, আপনার হৃদয়ের প্রতিটি কোণ থেকে নারীদের সম্মান করা উচিত। শিব ও মাতা পার্বতীর অর্ধনারীশ্বর রূপ আমাদের বলে দেয় যে নারীরা পুরুষের সমান। তাই শিব বলেছেন যে তিনি শক্তি ছাড়াই মৃত, তা হলো মাতা পার্বতী। দ্বিতীয় গুণ যেটি আপনার মধ্যে থাকা অবশ্যই উচিত, তা হলো আপনার উচিত তার মতামতকে, অর্থাৎ আপনার অর্ধাঙ্গিনী বা আপনার স্বামীর মতামতকে গুরুত্ব দেওয়া। যখন সে রাগান্বিত হয় তখন আপনার অহংকারকে এক পাশে রেখে তাকে শান্ত করার চেষ্টা করুন। মাতা কালী যখন অপ্রতিরোধ্য হয়েছিলেন তখন শিব যা করেছিলেন, তিনি কেবল পথেই শুয়েছিলেন। এমনকি তিনি দেবতাদের দেবতা, তিনি কখনো অহংকার দেখাননি।
তৃতীয় গুণ যা আমাদের রপ্ত করা দরকার তা হলো আপনার তাকে সম্মান বা সমান অধিকার দেওয়া উচিত। আপনি জানেন শিব মাতা পার্বতীকে সমস্ত সম্ভাব্য শক্তি দিয়েছেন, ফলস্বরূপ মাতা শিবের সমান শক্তিশালী। চতুর্থ যে গুণটি আপনার মধ্যে থাকা অবশ্যই দরকার, যে তার খ্যাতি নষ্ট করার চেষ্টা করছে তাকে কখনোই ক্ষমা করবেন না। আপনি জানেন দক্ষিণ প্রজাপতি মাতাকে অপমান করেছিলেন এবং শিবের অবতার তার মাথা কেটেছেন। মনে রাখবেন, দক্ষিণ প্রজাপতি লক্ষবার শিবকে উপহাস করেছেন এবং অপমান করেছেন, কিন্তু শিব সর্বদা তাকে ক্ষমা করেছিলেন। কিন্তু যখন তিনি মাতা পার্বতীর সাথে এটি করেছিলেন, শিব তাকে ক্ষমা করেননি। পঞ্চম যে গুণটি আমাদের রপ্ত করা দরকার, তার প্রতি অর্থাৎ স্ত্রীর প্রতি অনুগত হও, তাকে ছাড়া অন্য কারো দিকে নজর দিও না। তুমি জানো পৃথিবী শিবকে স্বামী হিসাবে চায়। তখন অনেক মহিলা ছিল যারা শিবকে স্বামী হিসাবে চেয়েছিল, কিন্তু শিব কখনো মাতাকে বা অর্থাৎ মাতা পার্বতীকে ঠকান না। তাকে সত্যিকারের ভালোবাসুন। যখন মাতা সতী তাকে দক্ষিণ যজ্ঞে বলি দিয়েছিলেন, শিব শিশুর মতো কেঁদেছিলেন। এমনকি তিনি এটি আগেও জানেন, কারণ তিনি মাতাকে এতটাই ভালোবাসেন। বন্ধুরা, আপনি কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই নিজেকে শিবের মতো করে তুলুন এবং যারা জানেন শিব আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং আপনাকে আপনার পছন্দের মেয়েটি অর্থাৎ আপনার ভালোবাসার সঙ্গীকে তিনি দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আপনি যদি ভালো স্বামী পেতে চান তাহলে ভগবান শিব ও মাতা পার্বতীকে একসঙ্গে পুজো করুন। মনে রাখবেন, মাতা সীতা উত্তম স্বামীর জন্য মাতা পার্বতীর পুজো করেছিলেন এবং তিনি রামজিকে পেয়েছিলেন। মাতা রুক্মিণী উত্তম স্বামীর জন্য মাতা পার্বতীর আরাধনা করেছিলেন এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন। বন্ধুরা, ওং নমঃ শিবায়। আশা করি আজকের ভিডিওটি আপনার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং সেই সঙ্গে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, জয় মাতা পার্বতীর জয়। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।